ধন্য ধন্য পূর্ব শিমলার মাদরাসা তোমারে বুকি শিখি সবাই আল কোরআনের পাক ভাষা বলবো না ধন্য ধন্য তুমি পূর্ব শিমলার মাদরাসা তোমারে বুকে শিখিছে সবাই আলো কানী রে ভাষা ছোট ছোট ছেলে মেয়ে বুকে কে তবল ইয়া সাজ সকালি আসছে তারা তোমায় তারা জানিয়া ও মুসলমান নারী শান্তি যদি পেতে চাও পূর্ব শিমলার মাদারাসাতে ছেলে মেয়ে পড়তে দাও কেন কবর আজাব হবে যখন তোমার আমার ছেলে মেয়ে পড়বে কোরআন শান্তি পাবে কবরে মৌতেরই কষ্ট কঠিন শুনে রেখো মুসলমান কোরআন শরী পড়লে পাশে জাকান্দানি হয় আসান ধন্য ধন্য তুমি পূর্ব শিমলার মাদর আসা তোমারে বউকে শিখেছে সবাই পাক ভাষা ছোট ছোট ছেলে মেয়ে বুকে কে তাবলিয়া সাজো সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া ও মুসলমান নারী শান্তি যদি পেতে চাও পূর্ব সিমলার মাদরা সাথী ছেলে মেয়ে পড়তে দাও কেন কবুরা ভবি যখন তোমার মারুপরি ছেলে মেয়ে পড়বে কোরআন শান্তি পাবে কবরে। কষ্ট রে খুব মুসলমান কোরআন শরী পড়লে পাশে জাকান্দানি হয় আসান পূর্ব সিমলার বাসিন্দারাম জানাই তোমাদের সালাম তোমাদেরই অরথ দানি তৈরি এই প্রতিষ্ঠান ঠিক না বেঠিক পূর্ব শিমলার বাসিন্দারা জানাই তোমাদের সালাম তোমাদেরই অরথ দানি তৈরি এই প্রতিষ্ঠান ব্যবসায়ীদের জানাই আরো হাজার হাজার সালাম চাষবাসে চাকুরি ব্যবসায় করেনে খোদালা ভবান ব্যবসায়ীদের জানাই আরু হাজার হাজার সালাম চাষবাসী চাকুরি ব্যবসায় করে খোদালা ববান আমিন বলুন মানে আল্লা কবুল করুন অবশেষে জানাই আমি শোনো যত শ্রোতাগণ পূর্ব শিমলার ফুলের বাগান করোনা যে বীরান ধন্য যোগ ধন্য তুমি পূর্ব শিমলার মাদরাসা তোমার বউ কি কিচে সবাই আল কোরআনের পাক ভাষা অসুবিধা হলো অসুবিধা হচ্ছে না শেষ করতে হবে অসুবিধা নেই বললেই বলবেন হুজুর আমাকে বলে দেবো আমি একদম আনবি সালাম আলাইকে করেই শোষ কর দেবো হবে একবার তোক বিদ্যার না রাই তখবি না রাই থক বির চলো এই এতক্ষণে আমার অনেকে মনে মনে ভাবছিল প্রথমে টুক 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 করে কথা বলছিলাম তো অনেকে মনে মনে ভাবছে রে এ কে কেন তুলেছিস এ না বা একে বাবা না গো বাপ গাছে উঠি কাঁদির আশা করতে নেই ডাব গাছে উঠে কাঁদির আশা প্রথমেই করবেন না গাছে উঠেই যদি কাঁদির আশা করেন তাহলে ডাব পাওয়া যায় না নারকেল পাওয়া যায় না শুকনো মাল পড়ে ঠিক না বেটি আগে গাছে উঠতে দিন উঠে কাচি দিয়ে মানে দড়ি দিয়ে কাঁদিটাকে বাঁধতে দিন কাটতে দিন অন্য ডালে ঝুলিয়ে ঝোলাতে দিন তারপরে দেখবেন ডাবও পাবেন নারকেলও পাবেন টেনশন মোটে নেবেন না চলো না গিয়ে যাই চলো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু পাঁচটা বলেছি মনে হচ্ছে না ভুলে গেছেন পাঁচটা কি এক নাম্বার আমাদের সৃষ্টিকর্তার নাম কি আল্লাহ তার আলোচনা হবে সংক্ষেপে সংক্ষেপে বেশি লম্বা চওড়া নয় আমি জাস্ট খালি সংক্ষেপে একটু আলোচনা দিচ্ছি আল্লাহ সম্পর্কে আল্লাহর পরিচয় হলো কোরআনে আছে আছি চারটে কটা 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 চারটে কি কী এক নম্বর আল্লাহ নিজেই বলছেন কুল কি বললাম বাবা কুল নয় কয় হস্য কুল কয় বয় হস্যৌল কুল দুটো কুলের মধ্যে পার্থক্য আছে কওয়ালা ইয়া তোকে কুল মানে বলো আর আকালা ইয়া কুলু থেকে কুল মানে গেলো বা খাও রাগ করবেন না উচ্চারণের পার্থক্য মানেও পার্থক্য আল্লাহ বললেন কুল নবী তুমি বলো হু আল্লাহ আহাদ সে আল্লাহ হলেন একক দুই নাম্বার আল্লাহ সমাদ আল্লাহ হলেন অমুকপেক্ষী আল্লাহ কারোর মুখপেক্ষী নন সারা পৃথিবী তার মুখপেক্ষী তিন নম্বর লামিয়া লিদ ওয়ালাম ইউলাদ আল্লাহ কাউকে জন্ম দেয়নি আল্লাহকেও কেউ জন্ম দেয়নি চার নাম্বার ওয়ালামিয়া কুফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ কে হই নেই এই হলো আল্লাহর চারটে পরিচয় করা নেই আচ্ছা বাপেরা এই যে সুরাটি আমি পড়লাম এই সুরাটি আপনাদের অনেকের মুখস্থ নেই আছে তো আমি আবার পড়লাম কি করতে চারটে কারণ এক নম্বর এই সুরাটি যে আল্লাহর পরিচয় সেটা জানিয়ে দিলাম দু নাম্বার এই সুরাটি আরবি ভাষায় বাংলায় ট্রান্সলেট করে বলে দিলাম তিন নাম্বার এই সুরাটির মধ্যে চারটে ধর্ম বেরিয়েছে মোশরেক ইসলাম ইহুদি খ্রিস্টান কি ভাবছেন চার নম্বর পয়েন্ট আল্লাহর নবী বলেন কোন ব্যক্তি যদি কুলুহু আল্লাহ সুরা তিন পাঠ করে কবার কবার কোন ব্যক্তি যদি তিনবার বার আল্লাহ সুরা পাঠ করে ওই ব্যক্তির নামায় আমুল্লামায় এক খতম কোরআন শরীফ পড়ার সবাব আল্লাহ লিখে দেবে তাহলে এমনি এমনি পড়লাম না চলুন এখন আল্লাহর পরিচয় দিয়েছি আচ্ছা আল্লাহর ঘরের নাম কি মসজিদ মসজিদ কার ঘর আল্লাহর ঘর এবার একটা কথা বলবো রেগে যাবেন না কেউ কিন্তু হ্যাঁ আগেই বলে নিছি ক্ষমা চেয়ে নিচ্ছি কেউ রেগে যাবেন না আপনাদের এটা মসজিদ আমি নামাজ পড়লাম এসার নামাজ পড়ে ওজিফা করে আসলাম বাবা আমার টাইম হজুরের সঙ্গে কথা হয়েছিল মোটামুটি দশটা পনেরো থেকে সাড়ে দশটায় তো বাবা সাড়ে দশটাতে এসেছি ভাইয়ের মনে হয় জলসা ছিল তাই দশ মিনিট আগে ছেড়েছে বাজে মন্তব্য করবেন না বাবা খবরদার নয় বাবা ইয়া আই ইউ হাল লাদিনা আ মানুহ ইন যা কুম ফাসকুম বিনা বা ইন ফাতাবাইয়ানু আন্তুসিবু কও মাম্বিজে হালা ফাতুস বেগু আলাম আ ফালতু না দিমিন খবরদার বাবা ইয়া আই ইউ হাল লাদিন আ মানুষ তানিবু কাশি রম মিনা জন্নে ইন নাবা দা জন্নে ই স্মু বালা তাজা শাসু বলা হয়েছে গীবত সম্পর্কে অনেক কঠিন পাপ খবরদার খারাপ ধারণা করবেন না বাপ চল না গিয়ে যায় আপনাদের এই মসজিদে জাস্ট ফর এক্সাম্পেল আপনাদের এই মসজিদে জুম্মার দিনে দিনে একজন মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে সাদা টুপি পরে মসজিদে জুম্মার নামাজ পড়তে উঠেছে বাংলা মদ খেয়ে কি বললাম বাংলা মদ খেয়ে ছেলেটা মসজিদে উঠেছে মদের গন্ধ আপনি পাচ্ছেন কিন্তু আপনি মদের গন্ধ পাচ্ছেন ছেলেটা কিন্তু অজু করেছে মাথায় টুপি দিয়েছে জামা পাঞ্জাবি পরে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে সর্বপ্রথম আপনারা তাকে কি করবেন বলুন এটা কথা বলুন কি করবেন তাকে বলবেন তুই নেমে যা স্বাভাবিক আরে ভুল ভালো একটা বলুন না আসলে আপনাদের তো এইভাবে কেউ ওয়াজ করেনি একতরফা করে গেছে আপনারা ভয়ে বলতে পারছেন না চলুন সাধারণত তাকে কি বলবেন নেমে যা তাই তো ছেলেটি যদি নামতে না চায় জোর করে মারধর করে নামিয়ে দেবেন ছেলেটির অপরাধ মদ হারাম খাবার মসজিদ পবিত্র স্থান হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে তাই তাকে বের করে দিলেন বের হতে চাইল না মেরে বের করে দিলেন কত ভালো মানুষ আপনারা রাগ করবেন না মদ ঘরকে মসজিদ থেকে মেরে বের করে দিলে আর সুদ ঘরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে মদ ঘরকে মসজিদ থেকে মেরে বের করে দিলে আর জেনা কোটটাকে সভাপতি বানিয়ে দিলে আসলে আমরা এমন মানুষ না নিজের পাপের বাটকারা দিয়ে অন্যের পাপ ওজন করি নিজের পাপের বাটকারা দিয়ে নিজে পাপ করে করে না একটা পাপের বাটকারা করে ফেলেছি আপনারা কি বলেন বাটকারা তো হুজুর নিজের পাপের বাটকারা দিয়ে নিজের পাপ কোনো দিন ওজন করিনি আমরা অন্যের পাপ ওজন করি আমরা এমন মানুষ আমরা এমন মানুষ না দুদলা লোকের বাড়ি বাড়ি যায় দুধ কিনে সহজে কেউ খেতে চায় না মদলা দোকান দিয়ে বসে আছে বাদুড়িয়ায় ও মুসলমানের ব্যাঠা মদ খেয়ে মারামারি করে বাদুড়িয়া থানার ভিতরে রোজার মাসে হাজি সাহেবের ব্যাঠা বাদুড়িয়া থানার লকাবে চুম মেরে বসে আছে দুদোলা কোথায় গেছিল ওর বাড়ি গেছিল দুধ কিনে খাইনি আমরা এমন মানুষ না আমরা এমন মানুষ না দুদলাকে বলি এই দুধে পানি দিস নি তো আর মদে পানি ঢেলে খাই আমরা এমন মানুষ না একশো টাকা চোরকে একশো টাকা চোরকে গাছে বেঁধে মারি একশো টাকা চুরি করেছে ছেলেটা একশো টাকা চোরকে গাছে বেঁধে মারি এক হাজার কোটি টাকা চোরকে স্টেজে তুলে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাই ঠিক না ঠিক বাড়িতে গিয়ে ভাববেন চালনি বোঝেন চালনি আরে ভাই ওই আটা চালে মা বোনা কি বলেন চালন চালন চালনের পিছনে ছিদ্র কটা অগণিত ছিদ্র আর সূচের পিছনে ছিদ্র কটা একটা তো চালন একদিন সূচকে বলছে কে বলছে কে বলছে চালন কাকে বলছে সূচকে চালন সূচকে বলছে তোর পিছনে ছিদ্র কেন রে তোর পিছনে কেন ফুটো কেন বল তা সূচ কি উত্তর দেবে আমার তো একটা তো হাজারটা বাপেরা ছোট্ট একটা উদাহরণ দিই পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি জানেন আত্মসমালোচনা করা নিজেকে নিয়ে সমালোচনা করুন এটা করলে নেকি হয় এটা খুব কঠিন কাজ আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি জানেন পর সমালোচনা করা এটা করলে গোনা হয় এটা কঠিন নয় খুব সহজ কাজ জ্ঞানীগণী বুদ্ধিজীবী মানুষ বাড়ি থেকে ভাববেন সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছেন মসজিদ হলো আল্লাহর ঘর মসজিদ কমিটি কে হবে আচ্ছা মসজিদ যদি আল্লাহর ঘর হয় মসজিদ কমিটি করবে কে আর কথা নেই যার ঘর সে মসজিদ যদি আল মসজিদ তো আল্লাহর ঘর নাকি তা কমিটি করবে কে আল্লাহ করবে তা আল্লাহ তো কোরআনে কমিটি করে দিয়েছে আপনারা জানেন না আপনাদেরকে আমরা বলিনি তাই করেননি আল্লাহ তো কোরআনে কমিটি করে দিয়েছে মসজিদ কমিটি কে হবে শুনে নিন আজ বলে যাচ্ছি দশ নম্বর পাড়ার আট নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনে সুরার নাম সুরায় তওবার আঠারো নাম্বার আয়াতে আল্লাহ বলছেন আমি বলি আমি আয়াতটা পড়ে বাংলায় মানে করছি আপনাদেরকে খারাপ সেন্সটা নামাকে আমাকে আমাকে ভুল বুঝে আপনি মসজিদ কমিটি যে হবে তার কমসে কম আল্লাহ বলেছেন পাঁচটা গুণ থাকতে হবে কটা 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 পাঁচটা গুণ

যাদের মধ্যে কমসে কম পাঁচটা গুণ থাকবে এক নাম্বার যে ব্যক্তি হান্ড্রেড পারসেন্ট আমি আল্লাহ আমাকে বিশ্বাস করবে দু নাম্বার বিশ্বাস করবে এখানে বসে বসে ভাবুন কবরে শুতে হবে কারোর যদি এক ইঞ্চি জায়গা মেরে খেয়েছি জবাব আমাকে দিতে হবে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না কি বললাম কি বললাম আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না মনে রাখবেন তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট ওয়া বলেছেন আমার দায়িত্ব তারাই নেবে যারা পাঁচ বাক্য নামাজ আদায় করবে ও বাবা কত মসজিদের কমিটি আছে দেখবেন পাঁচ বাক্য নামাজ পড়ে না ঠিক না বে ঠিক খারাপ ভাববেন না আমাকে চার নম্বর হলো জাকাত আল্লাহ বলেছেন আমার ঘরের দায়িত্ব ওই লোকটা নেবে তার উপরে যদি জাকাত ফরজ হয় আদায় করতে হবে গরিব হলে আদায় করতে হবে না পাঁচ নম্বর হলো ওয়ালাম ইয়াকশা ইল্লাল্লাহ আমার ঘরের দায়িত্ব ওই লোকটা নেবে যে ব্যক্তি পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না ও বাবা সামান্য কিছু টাকার জন্য সামান্য একটা পদের জন্য সামান্য একটা চেয়ারের জন্য সামান্য কিছুর জন্য আমরা বৃহৎ জিনিসটাকে একেবারে কি করি ত্যাগ করে দিই জ্ঞানীগুনি বুদ্ধিজীবী মানুষ বাড়ি থেকে ভাববেন চলুন এবার আসছি মসজিদ কমিটি হলো আল্লাহর পরিচয় দিলাম মসজিদে যিনি নামাজ পড়ান তাকে আপনারা কি বলেন বলুন আমি আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি অনুরোধ করে যাচ্ছি বাবা মসজিদে যদি নামাজ আল্লাহ দরবারে কবুল করাতে চান ইমাম সাহেবদের মাইনে বেশি করে দেবেন ইমাম সাহেবদের মাইনে মাইনে বোঝান তো ইমাম সাহেবদের মাইনে বেশি করে দেবেন যে মসজিদে মুসল্লিদের যে মসজিদে ইমামের মাইনে কম ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহ দরবারে কবুল হওয়া খুবই মুশকিল আছে বাবা এই বর্তমান যুগের কথা দেখে বলছি যদি বলেন হুজুর ফতোয়া বাবা ফতোয়া আমাকে দিতে যাওনি বা উনিশশো চুরানব্বই সাল থেকে বাস করছি দু আমি নিজে ১৯ বছর ইমামতি করেছি ১৯ বছর ইমামতি করেছি আমি নিজে একটা মসজিদে চারশো টাকা মাইনে আমার জীবন সে গ্রামে গ্রামের নাম শুনতে চাইবেন না পোস্ট অফিস শুনবেন না তবে থানার নাম আর জেলার নামটা অন্তত বলি না বললে কষ্ট হবে থানার নাম জাঙ্গিপাড়া জেলার নাম হুগলি থানার নাম জাঙ্গিপাড়া জেলার নাম হুগলি গ্রাম পোস্ট আর বললাম না আপনাদের ভক্তি শ্রদ্ধা সম্মান চটে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি এই জন্য বাবা অনুরোধ করে বলে গেলাম আর আমার এই উনিশ বছর ইমাম উচিত তিনটে লোককে আমি পেয়েছিলাম তিনটে লোক এত জ্বালান আমার জ্বালিয়েছে এত জ্বলন জ্বলিয়েছে কেয়ামত দুনিয়াতে ছাড়িনি কেয়ামতের মাঠা ওতে ছাড়বো না ওই দুটো মরে গেছে আর একটা এখনো বেঁচে আছে আমি বর্তমান ইমাম সাহেবকে ফোন করে বলি আরে ও বেঁচে আছে না মরে গেছে বলছে বেঁচে আছে আমি দাঁড়াবুর ব্যবস্থা হবে যেদিন মরবে সেদিন বলবি আমার যাবো জানা যায় আচ্ছা চলেন বাবা এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি মসজিদের ইমামের মাইনে বেশি করে দেবেন যে এলাকার মসজিদের ইমামের চোখের পানি পড়ে হকের উপরে ভালো করে শুনে নিন উত্তর চব্বিশ পরগনার মানুষেরা যে এলাকার মসজিদের ইমামের মাইনে ইমামের চোখের পানি পড়ে হকের উপরে না হকের উপরে নয় হকের উপরে ওই এলাকার মসজিদের ওই এলাকার মানুষের উপরে আল্লাহ লানত পড়ে যায় ইমামের মর্যাদা কি জানেন ইমামের মর্যাদা কি হ্যাঁ আমরা ইমামরা কি তো মুরগি জবাই করার জন্য খবরদার নয় বাপ নিজের মুরগি নিজে জবাই করবেন কুরবানি নিজের কুরবানি নিজে করবেন ইমাম ইমামের গুরুত্ব যদি বুঝতেন তাহলে ইমামই হতো দেশের নেতা আপনারা জানেন আমি আবদুল্লা কিন মারুফ হলাম আপনাদের কাছে দুই থেকে তিন ঘন্টার বন্ধু কিন্তু আপনাদের মসজিদের ইমাম সাহেব হবে তিনশো পঁয়ষট্টি দিনের সুখ এবং দুঃখের বন্ধু আপনার ছেলেটা যেমন মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর হোক আপনার মন চায় তো আপনার মসজিদের ইমামের ইমামেরও মনটা চায় আমার ছেলে মেয়েটা মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর হোক জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ কথাটা হয়তো শুনতে টক লাগছে কিন্তু অতি বাস্তব কথা খারাপ সেন্স নেবেন না চলুন